আসসালামু আলাইকুম। আমি একজন সাধারণ ইজি অটো মেকানিক্স, দীর্ঘদিন থেকে কাজ করতেছি আপনাদের এই ইজি বাইকগুলো নিয়ে। ইজি বাইকের যে সমস্যা, গাড়ি চুরি প্রতিরোধক যে ডিভাইস, আমি এই ভাইকে একটা চুরি প্রতিরোধক ডিভাইস লাগিয়ে দিয়েছি। আর এই গাড়িটার সর্ব বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা বা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই যে মিশুক গাড়িগুলো আছে এগুলো হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই যে আমার একটা গাড়ি দুই লক্ষ আড়াই লক্ষ টাকার একটা গাড়ি, এই গাড়িটা কোনো সেফটি নাই। এই গাড়িটা রাস্তাঘাটে যে কোথাও যখন আপনি দূরে কোথাও ভাড়া নিয়ে গেছেন, আপনি যে কোনো প্রতারণার শিকার হলেন কিংবা কেউ আপনাকে কোনো কিছু নাকে শুঙ্গায়া গাড়িটা নিল, সেক্ষেত্রে আপনি অনেক কিছু দিতে বাধ্য হয়ে যান। আর যদি আপনার এই গাড়িতে এরকম একটি সিকিউরিটি সিস্টেম লক লাগানো থাকে তাহলে আপনাদের গাড়ি চুরি করা অসম্ভব। কারণ এটা আমি এমন একটা সিস্টেমে লাগাই দিছি গাড়িটাতে, তো এই গাড়িটা যে কোনো ব্যক্তি হোক, যে সে যত বড় এক্সপার্টেই হোক, যতদিন থেকেই কাজ করুক, সে তো মায়ের পেট থেকেও যদি কাজ শিখে আসে তারপরেও তার পক্ষে সম্ভব নয় আমার এই গাড়িটা চুরি করে নিয়ে যাওয়া। কারণ এটাকে আমি সেরকম সিস্টেমভাবে লক করে দিয়েছি। দেখেন, আপনারা অনেক সময় মসজিদে নামাজে যান কিংবা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে আত্মীয়র বাড়ি বেড়াইতে গেছেন, আপনি গাড়িটাকে রাখে গেছেন বা বাড়িতে রাস্তার সাথে আপনার বাসা, আপনি গাড়িটা রোডের সাইডে পার্কিং করছেন, করে বাসায় খাইতে ঢুকছেন, বের হয়ে দেখলেন আপনার গাড়িটা নেই। এটা এটা হচ্ছে নামে হচ্ছে অটো। এ অটো মানে অটো, একে এমনই অটো, এটা যে কেউ ডাইরেক্ট করে নিয়ে যেতে পারবে। যদি চাবির যে লাইনটা থাকে ওই দুইটা তার যদি কখনো এক জায়গায় করা হয় তাহলে গাড়িটা ডাইরেক্ট হয়ে যায়। আর আমার এই গাড়িতে যে সিস্টেমটা আমি লাগাই দিছি, এই গাড়ির সমস্ত তার ছিঁড়ে যদি এক জায়গায় দলায় পাকায় যদি জোড়া দেন, তারপরেও সম্ভব নয় আমার এই গাড়িটি নিয়ে যাওয়া। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ লিটন মিয়া।
লিটন মিয়া। আপনি কিভাবে জানলেন যে আমি এই লকটা লাগাই?
আপনার এই যে আপনার ইউটিউব চ্যানেল থেকে মনে করেন যে পাইছিলাম, তখন আপনার
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আপনাকে যে লকটা লাগাই দিলাম, আপনি যে সুবিধাটা পাবেন এখন, তা আপনার কি মনে হয় এই জিনিসটা সারা বাংলাদেশের মানুষকে দেওয়া সম্ভব?
হুম। হ্যাঁ, এটা আসলে অটো এলাকার জন্য এটা দিলে সবার জন্য সুবিধা।
চলতেছে, হ্যাঁ। গাড়িটা যাচ্ছে, এখন আমাকে মনে করেন গাড়ি থেকে লাথি দিয়ে ফেলাই দিছে, আমি তো আর কিছু করতে পারতেছি না, আমার কাছে রিমোট আছে, গাড়ি অনেক দূরে, আমার এটা চল্লিশ মিটার পর্যন্ত কাজ করে, আমি এখান থেকে লক করে দেবো, ও গাড়ি আর যাবে না, পিক আপ কাজ করবে না। ভাই পিক আপ কাজ করে? আচ্ছা, এখন আমি এখান থেকে ওপেন করে দেবো, এখন গাড়ি চলে। এই হচ্ছে আমাদের মূল থিমস। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আপনি আমার কাছে এই ডিভাইসটা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।